শুভ সকাল বন্ধুরা। এখন বাজতে চলছে ঘড়িতে প্রায় সাড়ে দশটার মতো। ভাবছি কি রান্না করব কি রান্না করব। বরমহাশয় বলল, আমাদের খেতে এত কিছু থাকতে তুমি কেন চিন্তা করো যে কি রান্না করব, ভাত আর ডালটা বসিয়ে খেতে চলে আসো, দেখো তোমাকে কত সবজি তুলে দেই। তাই বললাম ঠিক আছে, ভাত ডালটা চাপিয়ে চলে গেলাম খেতে। তো আজকে তোমাদের ভিডিওটা একটু অন্যরকম লাগবে, কারণ আজ তোমাদের অনেক কিছু শেয়ার করব। তো দেখো খেতে কত সুন্দর সুন্দর বিনস হয়েছে। তো আমার তো ভালো লাগে বিনস, কিন্তু কি বলবো, একটা গাছে এতগুলো করে বিনস হয়েছে না, মানে খেয়ে শেষ করা যাবে না। প্রতিদিন তো আর বিনস ভাজা খেতে ভাল লাগে না, তাই না বলো? তো তাও মোটামুটি তুলে নিচ্ছি। তো বিনসগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কারণ তোলাই হয় না। আর আমরা চারজন মানুষ কতটুক খাবো বলো? একটা গাছে যতগুলো হয়েছে সবগুলো যদি তুলে নেই, দুইটা গাছ মিলে তুলে নিলেই আমাদের বোধহয় চারজনের হয়ে আরও বেশি হয়ে যাবে। এত সুন্দর সুন্দর বিনস হয়েছে, সাথে মটরশুঁটি হয়েছে, তারপরে হচ্ছে মানে অনেক কিছু হচ্ছে, বাঁধাকপি হচ্ছে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এগুলো তুলতে তুলতে তোমাদের দাদাভাইকে বলছি, এক কাজ করো, কিছু সার নিয়ে আসো। সার নিয়ে এসে যদি গোটা গোড়ায় গোড়ায় যদি ছিটিয়ে দাও তাহলে কিন্তু আরও ভালো হবে, আর ফলগুলোও ভালো হবে, আর মানে জিনিসও ভালো হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, দেখি আমাদের পাশেই দোকান আছে, ওই দোকানে আর কি সার পাওয়া যায়, তো ওখান থেকে নিয়ে আসবে। আর দেখো বিনসগুলো কীরকম টাটকা। তোমরা অনেকেই বলো যে মিতু তোমার ক্ষেত্রে এইরকম টাটকা সবজি দেখে আমরা লোভ সামলাতে পারি না, ইচ্ছে করে মানে গিয়ে তোমার ক্ষেত থেকে এরকম করে সবজি তুলি। যারা অবশ্যই যারা আসতে চাও অবশ্যই চলে আসো, সবসময় তোমাদের এই ছোট বোনের বাড়িটা তোমাদের জন্য অবশ্যই খোলা থাকবে। তো মানে এত এত বিনস তুলছি, মানে তুলতে ভাল লাগে জিনিসগুলো, মানে নিজের ক্ষেতের টাটকা জিনিস না তুলতেই মজা লাগে, কি বলবো আর। তো দেখো একদম ভরে গেছে, হাত ভরে গেছে। আর এগুলো দেখো, এগুলো পেঁয়াজ কলি।
ভিতরটাতে দেখবো একটা
তো এখান থেকে আমি দেখছি কি যে একটা মটরশুঁটি গাছ খুব বড় হয়ে গেছে, একটা বড় হয়েছে মানে অনেকগুলো বড় হয়েছে, কিন্তু এই গাছটা বেশি বড় হয়েছে। তো আমি কই কি দেখি তো ছিঁড়ে যে ভিতরে হচ্ছে মটরশুঁটি হয়েছে কি না।
ফাটাও তো।
আগে ছোটোবেলায় এরকম করতাম, মটরশুঁটি যদি কেউ গাড়তো বাড়ির পেছনে টেছনে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ওখানে বসে বসেই খেতাম। তো সেই ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে, এরকম যে এইভাবে মটরশুঁটিগুলো খুলতাম। আর মটরশুঁটিগুলো এতটা মিষ্টি, এতটা মিষ্টি কি বলবো, বাজারের থেকেও মিষ্টি। আর আমাদের এখানে কিন্তু এখনও অবধি সেরকম সার দেওয়া হয়নি। আজকে ওকে বলছিলাম সার দিতে, কিন্তু এগুলো সমস্ত কিছু কিন্তু গোবর সার দিয়ে তৈরি।
ওই দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়েছে।
ওয়াও।
আর এদিকে দেখো আমাদের বাড়ির পেছনের একটা জায়গা, এখানে হয়েছে সর্ষে ফুল। এটা জেঠিমাদের না, এটা আমাদের বাড়ির সামনে এখানে। তো এতদিন দেখিনি, কারণ এতদিন মানে গাছগুলো সেইভাবে ওঠেনি। এখন হঠাৎ করে দেখছি মানে হলুদ হলুদ, তারপরে বলছে ওই দেখো কত সুন্দর সর্ষে ফুল। সর্ষে ফুল দেখলে না আমি কেমন জানি একটা হয়ে যাই, আমার খুব ভালো লাগে মনে হয়। আর ছোটোবেলায় এত নেশা ছিল সর্ষে ফুলের মাঝখানে বসে ছবি তোলার, কি বলবো, প্রতি বছর সর্ষে ফুলের মাঝখানে বসে ছবি তুলতেই হবে, এটা <laughs> আমার নেশা ছিল। যদিও হাস্যকর লাগছে কথাটা, কিন্তু হ্যাঁ এটা সত্যি। আর এদিকে দেখো পেঁয়াজের ঢেড়ি। তো এই যে তোমাদের দাদাভাই সার নিয়ে আসলো, সারগুলো ও দিচ্ছে, তোমাদের দেখাবো। আর শুধু সার দিবে না, আজকে একটু জলও দিবে। তো যখন সার দিচ্ছিল তখন জেঠিমা এসে বললো কি একটু জলও দে, তাহলে দেখ গাছগুলো আরও লকলকায় হবে। লকলকায় মানে আমাদের ভাষায় মানে বলে আর কি লকলকায়া, আর এমনি ভাষায় বলে আর কি যে তাজা হয়ে উঠবে আরও। তো সেই জন্য এই যে তোমাদের দাদাভাই সার নিয়ে আসলো, এটা কী সার বলে আমি ঠিক জানি না, তো ওই সারগুলো নিয়ে আসলো, এখনও ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। মানে একদম <clears throat> কি বলবো চাষি, একদম যে একদম যে চাষি রে সেরকম। আসলে ও এইসব কিছু কোনোদিনও করেনি, ছোটো থেকেই তো মোটামুটি পড়াশোনাই করেছে। পড়াশোনা করার পরে তারপরে পড়াশোনা করতে করতেই ওর বিয়ে হয়ে গেছে, মানে আমাদের বিয়ে হয়েছে আর কি, করতে করতেই বিয়ে হয়ে গেছে। তারপরে ও একটা দোকানে কাজ করতো, তারপরে আরেকটা দোকানে কাজ শুরু করলো। তো এইভাবে আর কি ওর এই কাজগুলো করা হয়নি বা শেখাও হয়নি ওর। তো এখন আর কি হালকা হালকা টুকটাক করে, তো ভালো লাগে আর কি।
আর এগুলো দেখো, এগুলো ফুলকপি আর বাঁধাকপির গাছ, গাছগুলো না মানে জলের অভাবে এরকম হয়ে যাচ্ছে আমার মনে হয় আর কি। তো আজকে আর কি আমাদের মোটরটা দিয়ে পাইপ দিয়ে জলও দেওয়া হবে। আমার না ছোট থেকে একটা স্বপ্ন ছিল যে আমার বাড়ি আর কি হবে যখন, মানে সেরকম তো ভাবতাম না যে বিয়ে হবে সেই বাড়ি হবে, সেরকম কিছু ভাবতাম না। আমি ভাবতাম যখন আমার বাড়ি হবে তখন আমার বাড়ির সামনে বা আমার বাড়ির পেছনে একটা ছোট্ট একটা জায়গা থাকবে যেখানে আমি অল্প অল্প করে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, তারপর হচ্ছে মানে লঙ্কা, সমস্ত কিছু অল্প অল্প করে পাট পাট করে লাগাবো, নিজের ক্ষেত থেকে তুলবো, খাবো। তো সত্যি কথা বলতে সেই স্বপ্নটা পূরণ হয়েছে। দেখো এখানে আমাদের অল্প একটু জমি, এতটুকু জমির মধ্যেই ফুলকপি, বাঁধাকপি, ওই পাশে মটরশুঁটি, ছোট ছোট দেশি আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ কলি, রসুন, টমেটো, তারপরে মূলো, পালং শাক, ধনিয়া, তারপর হচ্ছে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, লাউ, সমস্ত কিছু আছে ক্ষেতটাতে। মানে এত ভালো লাগে না কি বলবো। যখন এমনি সময়ও যখন মন খারাপ থাকে বা অন্য কিছু খারাপ থাকে, আমি যখনই গিয়ে এই পেছনের সাইডটাতে এখানে আসি, খাত ক্ষেতগুলো দেখি, সর্ষা ক্ষেত দেখি, মনটা না আপনার থেকেই ভালো হয়ে যায়। মনে হয় যে না, সব নেগেটিভ যে এনার্জিগুলো সমস্ত কিছু যেন চলে যাচ্ছে। গোড়া ওগুলো,
গোড়া ওইটা নয়।
এই যে গোড়া, এই যে, এই যে, তারপরে ওই যে ওই পাশে ওই যে ইসে কমলা ইসে ধরছে, জালি ধরছে, ওইটাতে দাও, ওই যে একদম ওই পাশেরটাতে। হ্যাঁ জালি ধরছে যে এটার গোড়াটাতে।
আর জেঠিমা বলছিল যে এই যে লাড্ডু আনলে, হ্যাঁ লাড্ডু আনতে, তো এই যে লাড্ডু নিয়ে আসছে। তো আর ফিরে আসলাম ধরো অনেকক্ষণ পরে। তো মানে কি বলবো, আজকের ভিডিওটা যেটা দিয়েছি কোমর ব্যথার, সেটাতে অনেক কমেন্ট আসছে যে দাদা ভাই কেন তোমাকে মিতু হেল্প করে না। তারপরে হচ্ছে এই সময় যেহেতু তোমার মানে তোমার বর বাড়িতেই থাকে, কোনো কাজ করে না, তো এখন সেই সময় তোমার তোমার দাদা ভাইয়ের উচিত আর কি যে তোমার সবসময় পাশে পাশে থাকা, তোমার কাজ করে দেওয়া, হাতে হাতে বাসন মেজে দেওয়া, এই সমস্ত কিছু। তো এই কমেন্টগুলো আসছে।
তো সত্যি কথা আমি সবসময় হয়তোবা ক্যামেরাটাতে ক্যামেরা ধরে থাকি না, বা সবসময় হয়তোবা ক্যামেরাতে সেই জিনিসগুলো দেখাতে পারি না, অনেক সময় ভুলেও যাই। আর অনেক সময় কি হয় বলো তো, সব একই জিনিস আর কতবার তোমাদের সাথে শেয়ার করবো, কতবার তোমাদের দেখাবো। সত্যি কথা বলতে ও সত্যি আমার অনেক অনেক খেয়াল রাখে, অনেক টেক কেয়ার করে। আর শুধু সব সময়ের জন্যই। আর হ্যাঁ, বাড়িতে থাকে, কারণ কি যেহেতু ওই যে তোমরা জানোই যে শুরু থেকেই আমি তোমাদের সাথে বলেছিলাম যে আমাদের একটা ফার্ম দেওয়ার কথা চলছে। তো আমার সাধের অনুষ্ঠানটাও তো মোটামুটি একটা খরচ হবে। তো মানে ইচ্ছা আছে আর কি একটু ভালো করে করার, কারণ বিয়েটা সেইভাবে করতে পারিনি, মানে আমাদের বিয়েতে আমরা সেইভাবে কোনো কিছুই কাউকে মানে ভালো করে খাওয়ানো তো দূরের কথা, কাউকে সেরকম নিমন্ত্রণই করতে পারিনি। এতটা খারাপ পরিস্থিতিতে আমাদের বিয়েটা হয়েছিল। তো তাই আমি চাচ্ছিলাম এই যে সামনে যে অনুষ্ঠানগুলো আছে একটু ভালো করে করার জন্য। তো সেই জন্য সেখানেও তো আর সব কিছু যদি একটু ভালো করে করতে চাই, সমস্ত কিছুই কিন্তু পয়সার প্রয়োজন হয়। তো সেই জন্যই ভাবছিলাম যে এই সাধের অনুষ্ঠানটা যাক, তারপরে বাকি ওই কাজটা শুরু করব। তো তার জন্য ও বাড়িতেই আছে। আর আর এটাই আর কি। আর ও অনেক হেল্প করে, সত্যি কথা বলতে ও যদি হেল্প না করতো তাহলে হয়তো বা মানে মানে কি বলবো, আমি আরও বেশি আরও বেশি আরও বেশি মানে খারাপ পরিস্থিতি থাকতো। ও সব সময় হেল্প করে বন্ধুরা। বাসন মাজা, হ্যাঁ সব সময় তো দেখো দুপুরের বাসন, রাতের বাসন, সকালের বাসন, তিন টাইমের বাসন থাকে। যখন অনেক অনেক বাসন হয় আর কি, তখন ও আমাকে মেজে দেয়। তারপরে হচ্ছে ঘর মোছা বলো, দেখো সবসময় আমি ঘর মুছতে পারি না, এই সময় তো অন্ততপক্ষে আমি ঘর মুছতে পারি না, ঘর মোছাতেও হেল্প করে। রান্না তো তোমরা দেখোই, মাঝে মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করি, রান্নাও করে। আর ইদানিং তো কোমর ব্যথাটা হচ্ছে, তার জন্য কিন্তু ও অনেকটা মানে আমাকে রেস্টে দিয়েছে যে তুমি থাকো, তুমি শুয়ে থাকো, বসে থাকো, আমি করে দিচ্ছি। নিজে খেয়ে সত্যি কথা বলতে নিজের থালটাও অবধি ধোয় ও। এমন অনেক সময় হয়েছে ও খেয়ে, মানে আমিও খেয়েছি, ও খেয়েছে, দুজনের থালি কিন্তু একবারেই ধুয়ে দিয়েছে। আমার অনেক সময় জামা কাপড়ও ও ধুয়ে দেয়। তো সত্যি এর থেকে আর কি করবে বলো। আর মার কথা বলছি, আমি এখন যখন থেকে আমার শুরু হয়েছে মানে আমি কনসিভ করেছি তখন থেকেই কিন্তু পুজো দেওয়া আমি বন্ধ করে দিয়েছি। কারণ পুজো দেওয়া তোমরাই বলেছো যে পুজো দিতে হয় না এই সময়, তো তারপরে আমি তারপর থেকে পুজো দেওয়া আমি বন্ধ করে দিয়েছি। তারপরে মাটির ঘর মোছা হলো, জেঠু শ্বশুর আর জেঠি শাশুড়ি মা বলেছে এই সময় মাটির ঘর ঠর সমস্ত কিছু যাতে আমি না মুছি, তো ওগুলো মোছা আমি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। তো তারপরে গরু ছাগল দেখা দেখি, এগুলো তো আগের ব্লগে দেখতে যে আমি গরু ছাগল নিয়ে আসতাম, এই সমস্ত কিছু করতাম। এখন কিন্তু এগুলো করি না, এগুলো সমস্ত কিছু মাই করে, মানে শাশুড়ি মাই করে। তো এই আর কি, সবাই মিলেমিশে অবশ্যই হেল্প করে। হ্যাঁ, টুকটাক রান্নাটা আমাকে করতেই হয়, কারণ রান্নাটা আমার মনে হয় যে আমি যতদিন পারি করি না, এখনও তো মানে অতটাও আর কি মানে শরীরটা ইসে হয়ে যায়নি। হ্যাঁ, মাঝে মাঝে ক্লান্ত লাগে, তখন তোমাদের দাদাভাই করে। আর আপাতত এখন এখনও করতে পারছি যেহেতু, তো টুকটাক করি। আর সবসময় যদি শুয়ে বসে থাকে আমার শরীরটাই ভারী হয়ে যাবে আরও বেশি, আর আরও বেশি খারাপ লাগবে। তো একটু যদি হাঁটা চলার মধ্যে, আর সবাই বলে যে একটু হাঁটা চলা করা, একটু টুকটাক কাজ করলে কিন্তু সব কিছুই ঠিকঠাক থাকে। তো সেই জন্যই আমি একটু টুকটাক কাজগুলো করি, রান্না করা, মনে করো হালকা হালকা বাসনগুলো মাজা, হালকা উঠানটা ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, এগুলো আর কি করি। তো তোমরা সবাই যারা বড়রা আছো আশীর্বাদ করো যাতে এইভাবে কাজের মধ্যে থেকেই যাতে সমস্ত কিছু আমি মানে ঠিকঠাক হয়ে যায়। কারণ আমি চাই না যে আমি বিছানার মধ্যে শুয়ে থাকি আর সমস্ত কিছু মানে একদম মানে থাকে না বিছানার মধ্যে শুয়ে থাকা, রান্না বান্না সমস্ত কিছু ছেড়ে দেওয়া, এরকমটা সত্যি কথা বলতে আমি চাই না। আমি চাই আমি যেভাবে কাজ কর্মর মধ্যে দিয়ে যাচ্ছি ঠিক সেইভাবেই আমার যাতে সমস্ত কিছু ভালোভাবে হয়ে যায়, এটাই তোমরা আশীর্বাদ করো। আর হ্যাঁ, ও অনেকটা হেল্প করে, অনেকটা মানে অনেকটাই হেল্প করে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো সব যাতে ভালো ভালো হয়। টাটা।